আমডাঙ্গা খালে দেখেন কত প্রচুর মাছ হয়েছে, আর এই খালের থেকে কিন্তু এই মাছগুলো ধরা হয়েছে। আর এই মাছ কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, খাওয়ানোর জন্য চেষ্টা করবো এই মাছগুলো আপনাকে সবাইরে। তবে একদম গ্রামের তরতাজা মাছ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বন্ধুরা, এই আমডাঙ্গা খালে প্রচুর মাছ হয়েছে। আর কাকার মুখের হাসি দেখছেন, এত মাছ পাইছে তার মুখে হাসি ধরতেছে না। কাকা প্রায় দশ কেজি দশ কেজি মাছ পাইছে। কাকার হাসি দেখেন। এবার দেখেন এবার খ্যাপ দিচ্ছে, এই খ্যাপে মনে হয় আরও পাবেন। দেখা যাক কাকা কয়টা পায়। এই দেখেন কাকা খ্যাপ দেওয়ার জন্য কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এইবার দিচ্ছে খ্যাপ, একের খ্যাপ হয়েছে। এখন দেখা যাক কাকা কয়টা মাছ পায়। আশা রাখি একটা সিলভার বাদলেও যেন বাদে, কারণ যে পরিমাণে এনি মাছ হয়েছে খ্যাপ দিলেই পাচ্ছে লোকে বলে মাছ। বড় বড় মাছ পাওয়া যাচ্ছে। দেখা যাক কি হয়। কাকা তো অলরেডি জাল দেখেন, জাল টানা শুরু হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর করে জাল টানতেছে, মনে হচ্ছে রুই মাছ বেঁধে যাবে সেরকম ভাবে টানতেছে কাকা জাল। আল্লাহ যেন একটা বাইতে যায়, বড় মাছ বাইতে যায়, বাইতে যায়, বাইতে যায়। কি হবে কি হবে, দেখা যাক শেষ পর্যন্ত টানতেই আছে জাল। আপাতত কিছু বাদিনি, তবে কাকা হাল ছাড়েনি, কাকা আরো খ্যাপ দেবে, ঠিক আছে আরো খ্যাপ দেবে। আর ওই সাইডে দেখেন কয়েকটা মুরব্বী মাছ ধরতেছে, জাল খ্যাপ দিচ্ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। ওই দেখেন কত লোক মাছ ধরতেছে, ওরে বাবা রে বাবা, দেখছেন মাছ কারে কয়। আজকে এক একজন নিয়ত করেছে যে দশ বারো কেজি মাছ ধরে নিয়ে যাবে, দশ বারো কেজি করে। যদি কম হয় তা বাড়ি কেউ যাবে না, এরকম একটা নিয়ত করে সবাই বাড়িতে আইছে। আর কম মাছ যদি বাড়ি ধরে নিয়ে যায় তাহলে বাড়ি কেউ আজকে জাগা দেবে না চাষিরা, যে কারণে সবাই কিন্তু যদি মাছ নাও পাওয়া যায় বাড়িতে বাজারেতে মাছ কিনে নিয়ে তারপরে যাবে, যে জালে মাছ বাঁধেছে, এরকম একটা অবস্থা। তো দেখা যাক এখন ওই এক মুরব্বী চাচা দেন খ্যাপ দেবে বলে রেডি হয়ে গেছে চাচা। এই দেখেন চাচার একটু জুম করে দিচ্ছি। এই দেখেন চাচা এবারে খ্যাপ দিলো দিলো দিলো, এই যে খ্যাপ দিয়ে দিলো, দেখছেন চাচার খ্যাপ কি। এই যে আমাকে কাকা দেবে খ্যাপ, আমাকে কাকা এবার খ্যাপ।
আমার কাকা এবারে খ্যাপ দেবে, এইবারে মনে হয় বাঁধবে না বড় বড় মাছ। ওরে খ্যাপ খ্যাপ কি, এক একজন খালি খ্যাপ দিতেই আছে। ওই যে ওই যে খ্যাপ দিল, খ্যাপের পরে খ্যাপ হচ্ছে, একের পরে খ্যাপ। কাকা খালি আমি চিন্তা ভাবনা করতেছে কোন যা খ্যাপ দিলে ভালো হয়। দেন কাকা এবার একটা খ্যাপ দিয়ে দেন এই মাথায়। আহ আসলে খ্যাপটা সুন্দর ভাবে দেশে, বাদ বাকি আল্লাহর ইচ্ছা এখন কি হয়। মনে হচ্ছে এই মাথায় মাছ ছিল, চলে গেল।
হবে না করছে।
কাকা কিন্তু খ্যাপ দিতে দিতে একদম কষ্ট হয়ে গেছে, কিন্তু কাকা হাল ছাড়েনি। কাকা মাছ এই যাতে আজকে দশ কেজি ধরে নিয়ে যাবে, তাই তুই যাই হোক।
ভাইরাল তো হবে।
হ্যাঁ কাকা ভাইরাল তো হবে, ভাই বুঝে ফেলাইতেছে,
ও কাকা মাছ আছে?
হ্যাঁ হবে না,
হবে না।
আল্লাহ দিয়ে
বললি তো ভালো।
কাকা এটা মনে হচ্ছে বাইরে গেছে না সিলভার? দেখা যাক দেখা যাক কি হয়। যাও, এর ভিতরে অনেক পুঁটি মাছ বাঁধেছে, ট্যাংরা মাছ বাঁধেছে, কিন্তু এগুলো দেখানো যাচ্ছে না। ওই যে মুরব্বি মুরব্বি একের খ্যাপ দিচ্ছে। কাকা মাছ না বাঁধুক, কাকার আসি কিন্তু একের। কাকা কিন্তু বিশ কেজি মাছ পাইছে অলরেডি, বাড়ি থোয়াইছে। মাছ আর কই পাইছে মুরব্বীরা?
একজনে একটা
ও তেল।
জাপানে
কদিন পরে খাইছি।
এই যে এই পাশেও দেখেন ওই সুইচ সুইচ গেটেরও নিয়েও মানুষ মাছ ধরতেছে। সবাই মাছ ধরা নিয়েই ব্যস্ত। এই যে এই মুরব্বিও খ্যাপ দিচ্ছে, দেখা যাক কি হয়।
বর্ষা সিজন না গেলে তো কাটতে পারবো না।
মনে হচ্ছে বড় মাছ বাঁধবে, সেরকম একটা খ্যাপ দেবে,
ওই পিজেটের খাল আর এই খাল একসাথে কাট।
দেখা যায় কি হয়।
ও একের খ্যাপ হয়েছে কাকা, বলছি খ্যাপটা একের হয়েছে,
জাল ছাটা ভাঙা বড় জাল আমাকে দেখা গেলে।
একের খ্যাপ। না এবারটা সিলভার বাঁধলেও বাঁধবে না মনে হচ্ছে। দেখা যাক, কাকা টানতেছে জাল, কি মাছ বাঁধে দেখা যাক। তবে বড় মাছ বাঁধার আশা আছে, কি হয় তা জানি না। আশা রাখি বড় মাছ যেন বাঁধে। কাকা জাল টানতেই আছে, আর এক ভাই সেও জাল এবার খ্যাপ দিচ্ছে। ওই দেখেন, ওই যে খ্যাপ দিল, এটাও একের খ্যাপ হয়েছে।
হ্যাঁ বয়ে কেবে
গায়ে বল কমে আইছে। না মাছ পাবেন, শেষ বেলা এসে পাবেন।
গেল লোকজনকে পাটা বানাচ্ছে মাছ ধরার জন্য। বৃষ্টি শেষ।
কি হলো, মাছ বাঁধলো না? মাছ বাঁধলো না, যাক। এই যে কাকার খ্যাপ, বাঁধলি হয় এবার মাছ।
বাদ না, বাদ তো না দেখি না, তুমি তো আজ মনে খবর দিয়ে দিত, আর আমরা তো কিছু বাদ দিত না, তাহলে এবার আপনি পাবেন।
এই যে এই ভাই খ্যাপ দিচ্ছে, এই ভাই মানে এবার বিশ কেজির মতো পাবে না ভাই, বিশ কেজি,
হ্যাঁ
বিশ কেজির কথা কইছে, বাঁধলো, খ্যাপই ভালো হলো না।
বড় বলে চলে আসতেছে, আজকাল গ্যাপ না হইবে না।
বড় বড় মাছ বাঁধবে।
মাছ এখানে বাঁধেছে একশো মতো মাছ।
হ্যাঁ এখানে তো মাছের কোনো খবর নেই।
আরে বাবা, দিয়ে গেল রে।
এইবারে এই কাকা খ্যাপ দিচ্ছে, দেখেন, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ করে ফেলবো, ভিডিও করতেছি।
অলরেডি সবাই কিন্তু দশ বিশ কেজি মাছ মেরে বাসায় নিয়ে গেছে। এখন শেষ বেলায় কেউ না পেলেও কোনো কারো সমস্যা নেই। এই যে মুরব্বী দেখতেছেন, সে কিন্তু বিশ কেজির উপরে পাইছে। এখনো কাছে বাদলি বাঁধলো, না বাঁধলি না বাঁধলো, ঠিক আছে। তো সবাই যদি এইরকম এক একজন বিশ কেজি করে মাছ পায় তাহলে আর লাগে বলেন? এত মাছ কোয়ানে তবে কাকা আমি বুঝতেছি না। এই দেখেন খ্যাপ দিচ্ছে কি, ওই দেখেন, দেখছেন খ্যাপ কি দিছে? তা সে কয় কেজি মাছ পাইছে তাহলে তো আপনারা বুঝতেই পারতেছেন এইবার।
কেমন দেখি
আর কাকা কিন্তু এই এক হাঁড়ি মাছ নিয়ে গেছে, টাপে টাপে ভরা ছিল এক হাঁড়ি মাছ, থোয়াইছে থোয়াইছে আবার আইছে খ্যাপ দিতে। আর এই ভাই
এই সেই গালে ফোরান করিস নি।
এই এই খ্যাপ কি, দেখা যাক মুরব্বী কি মাছ পায় এবারে। তো বন্ধুরা অনেকে অনেক মাছ পাইছে, সব নিয়ে গেছে। আমি সে মানে লাস্টের দিকে আইছি, এই জন্য ভিডিও করতে পারিনি মাছের ভিডিও, তো আপনারা কেউ কিছু মনে করবেন না।
এই।
তবে পরবর্তীতে আমি আপনাদের মাছের ভিডিওগুলো আবার দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।